বন্ধুরা, আজকের এই ভিডিওটি সাধারণ দিনের তুলনায় একটু আলাদা হতে পারে, কিন্তু এই ভিডিওটি দেখার পর আপনার জীবনে অনেক কিছুই বদলে যাবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ যারাই এই পদ্ধতির ব্যবহার করেছেন তারা কখনো এর ফলাফল নিয়ে নিরাশ হননি। তবে কোনো জিনিসের সত্য একমাত্র তখনই প্রমাণিত হয় যতক্ষণ না আপনি সেটাকে নিজের উপর প্রযোগ করে দেখছেন। আর এই একই নিয়ম আজকের এই টেকনিকের ক্ষেত্রেও প্রযোজ্য। আমার কথায় বিশ্বাস না করে একুশ দিন এই পদ্ধতির ব্যবহার করে দেখুন, আপনি আপনার জীবনে নিজেই পরিবর্তন অনুভব করবেন। তো চলুন দেরি না করে সরাসরি আজকের বিষয়টিতে ফিরে আসি। বন্ধুরা, আশা করি আপনি অ্যাফার্মেশন এবং গ্র্যাটিটিউড সম্পর্কে ভালোভাবেই জানেন এবং আজকাল অধিকাংশ লোক এটির ব্যবহারও করেন। কিন্তু এর কতটা প্রভাব হবে এবং কবে হবে তার কোনো নিশ্চিত সময় নেই। কিন্তু এরপরে আমি যা বলতে যাচ্ছি তা ব্যবহার করলে একশো শতাংশ ইতিবাচক ফলাফল পাবেনই, যদি সঠিকভাবে এটির অনুসরণ করেন তবে। বলা বাহুল্য, এই টেকনিকের কিছু বিশেষ নিয়ম আছে যা অবশ্যই মেনে চলতে হবে, না হলে এটি কাজ করবে না। তাহলে আসুন প্রথমে এই প্রক্রিয়ার নিয়মগুলিকে বুঝে নিই, তারপর প্রক্রিয়াটি বিস্তারিতভাবে জানব। আজকের এই বিশেষ প্রক্রিয়াটি সরাসরি মহাদেবের সাথে সম্পর্কিত এবং আজকের এই প্রক্রিয়াটি তারই গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মহাদেব মনের কতটা সহজ এবং দয়ালু তা আমরা সবাই জানি। তিনি ইচ্ছা করলে যে কাউকে যে কোনো কিছুই দিতে পারেন, তাতে তার ভাগ্যে সেটি থাকুক বা না থাকুক। বন্ধুরা, আপনি শিবভক্ত ঋষি মৃকান্দর পুত্র ঋষি মার্কণ্ডেয়র গল্প নিশ্চয়ই শুনেছেন, যিনি মহামৃত্যুঞ্জয় মন্ত্রের রচনা করেছিলেন। ঋষি মৃকান্দর পুত্র ঋষি মার্কণ্ডেয়ের বয়স ছিল মাত্র ষোলো বছর, কিন্তু দেবাধিদেব মহাদেব শিবের ভক্তির দ্বারা তিনি তার ভাগ্যকেই বদলে ফেলেছিলেন। কথার মূল অর্থ হল যে আপনি চাইলে আপনার নিজের ভাগ্যকেও বদলাতে পারেন। তবে দেবাধিদেব মহাদেব যেমন দয়ালু তেমনি সহজ সরল, কিন্তু এর বিপরীতে তার অন্য একটি রূপ অত্যন্ত ভয়ঙ্করও হতে পারে। তাই আজকের এই পদ্ধতির ব্যবহার করার সময় অবশ্যই এটা খেয়াল রাখবেন যে আপনি এই কৌশলটির নিজস্ব উন্নতির জন্য ব্যবহার করছেন এবং তাও যেন অন্য কারো ক্ষতি না করে। যে রহস্যটি আজ আমি আপনাকে জানাতে চলেছি এটি স্বয়ং শিব শক্তির আশীর্বাদ, যা আপনি হয়তো আজ পর্যন্ত শোনেননি।
এই প্রক্রিয়ার দ্বিতীয় নিয়মটি হল, আপনি যা অর্জন করতে চান, জীবনে যা পেতে চান, তার জন্য আপনাকে উচিত কর্ম করতে হবে। আপনি আপনার ইচ্ছা পূরণের জন্য যথেষ্ট প্রচেষ্টা করবেন। এটা ভেবে নিন যে এটি এমন একটি পদ্ধতি বা প্রক্রিয়া যা আপনার ইচ্ছাকে সরাসরি ঈশ্বরের কাছে নিয়ে যাবে, কিন্তু তা তখনই পূর্ণ হবে যখন আপনি সেই জিনিসের যোগ্য হবেন। তাই আপনার ধর্ম ও কর্তব্যের প্রতি শতভাবে কঠোর পরিশ্রম করুন এবং একমাত্র সেই জিনিসেরই দাবি করুন যা আপনি পেতে পারেন। এবং আপনি এটি ভালোভাবে জানেন যে আপনি কি এবং আপনি কতটা অর্জন করতে পারেন। তাহলে আসুন আমরা দেবাধিদেব মহাদেবের জ্ঞানের শিবময় যাত্রাটি শুরু করি। বন্ধুরা, আপনি অ্যাফার্মেশন এবং গ্র্যাটিটিউড সম্পর্কে হয়তো আগে অনেক কিছুই শুনেছেন এবং এর বিভিন্ন পদ্ধতিও শিখেছেন, কিন্তু আজ আমি আপনাকে ভিন্ন কিছু বলতে চলেছি যা আপনার ভাগ্যকে আরও উজ্জ্বল করে তুলতে পারে। এবং সত্যিই বলা হয় যে যারা গ্র্যাটিটিউডের অনুশীলন করেন তাদের ভাগ্য উজ্জ্বল হয় এবং অ্যাফার্মেশনের মাধ্যমে আমরা যেরকম চাই ঠিক সেরকমই হয়ে উঠতে পারি। কিন্তু যদি আপনি এগুলিকে সাধারণভাবে ব্যবহার করেন, যেরকম সাধারণত আজকাল সবাই বলে থাকেন, তবে আপনার ইচ্ছাটি পূর্ণ হতে কতটা সময় লাগবে এবং তা হবে কি হবে না তা কেউ নিশ্চিত করতে পারে না। কিন্তু আমার দ্বারা আজকের উল্লিখিত পদ্ধতির মাধ্যমে যদি আপনি অ্যাফার্মেশন এবং গ্র্যাটিটিউডের অনুশীলন করেন, তবে তা নিশ্চিত করবে যে আপনার মনের প্রত্যেকটি ইচ্ছা একশো শতাংশ পূর্ণ হবেই হবে। বন্ধুরা, প্রথম প্রক্রিয়াটি হল অ্যাফার্মেশন এবং গ্র্যাটিটিউডকে একটি নির্দিষ্ট কৌশলের সাথে লেখা। সুতরাং আসুন অ্যাফার্মেশন এবং গ্র্যাটিটিউডকে আপনি কিভাবে সঠিকভাবে লিখবেন সেটাকে ভালোভাবে বুঝে নিন। আপনার মনে যে চিন্তাগুলি আছে, আপনার যে ইচ্ছাগুলি আছে, যদি আপনি তাদের বাস্তবতায় রূপান্তরিত করতে চান, তবে আপনাকে কিছু এমন বাক্য তৈরি করতে হবে যা আপনার অবচেতন মনে সংরক্ষিত হয় এবং আপনার ইচ্ছাও এতে যেন সম্পূর্ণভাবে কভার হয়ে যায়। এর প্রথম উদাহরণটি বিভিন্ন ছাত্রছাত্রী এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নেওয়া ব্যক্তিদের জন্য। আমার মন আগের থেকে বেশি তীক্ষ্ণ এবং স্মার্টলি কাজ করে। আমি পড়া সমস্ত বিষয়গুলি ভালোভাবে মনে রাখতে পারি। আমার স্মৃতি খুবই শার্প এবং আমি আমার পড়াশোনায় সবার থেকে সেরা। আমি সবসময় ক্লাস বা পরীক্ষায় বা প্রতিযোগিতায় প্রথম হই। আমার পরীক্ষা যত কঠিনই হোক না কেন, আমি খুব সহজেই তা পাশ করি। দ্বিতীয় উদাহরণটি ব্যবসায়ীদের জন্য, যারা তাদের অফারমেশনকে কিছুটা এইভাবে লিখতে পারেন। আমার ব্যবসা আগের থেকে ভালো চলছে। প্রতিদিন আমার সেলস কয়েক গুণ বেড়ে যাচ্ছে।
আমার ক্লায়েন্ট প্রতিদিন বেড়ে চলেছে। আমার ব্যবসা সব দিকেই প্রগতি করছে, আর আমার ব্যবসার নাম পুরো পৃথিবীতে বিখ্যাত হচ্ছে। এবং তৃতীয় উদাহরণটি হল অর্থনৈতিক সমস্যা সমাধানের জন্য, অর্থাৎ যারা অর্থনৈতিক সমস্যায় ভুগছেন তারা তাদের অ্যাফার্মেশনটিকে কিছুটা এইভাবে লিখতে পারেন। আমার আয় প্রতিদিন বেড়ে চলেছে। আমার খরচ কমে গেছে এবং আমার আয় আগের থেকে অনেক বেশি হয়ে গেছে। আমি একদিনে অনেক অনেক টাকা উপার্জন করি। বন্ধুরা, ঠিক এভাবেই আপনি আপনার সঙ্গী বা ভালোবাসার মানুষটিকে পাওয়ার জন্যেও অ্যাফার্মেশন তৈরি করতে পারেন। আমি আমার পছন্দের সঙ্গী পেয়ে গেছি। আমার সঙ্গী বা পার্টনার ঠিক তেমনই যেরকম আমি মনে মনে ভেবেছিলাম। আর যদি আপনি বিয়ের জন্য অ্যাফার্মেশন তৈরি করতে চান তাহলে লিখুন যে আমার বিয়ে আমার পছন্দ অনুযায়ী হচ্ছে। আর এইভাবে যেটাই আপনার মনোবাঞ্ছা রয়েছে সেই মতো আপনি অ্যাফার্মেশন তৈরি করতে পারেন। ঠিক একইভাবে আপনাকে কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউড জানানোর জন্য কিছু বাক্য তৈরি করতে হবে। যেমন আপনি লিখতে পারেন যে আমি আমার সুস্বাস্থ্যের জন্য ঈশ্বরের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আমি আমার প্রতিটি শ্বাস প্রশ্বাস এবং দৃষ্টির জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আমি আমার বন্ধুদের জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আমি আমার আয়ের জন্য কৃতজ্ঞ এবং আমার পরিবারের জন্যেও ঈশ্বরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার জীবনের প্রগতি এবং সুখ সমৃদ্ধির জন্য ঈশ্বরের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। আজ আমার নাম সারা বিশ্বে বিখ্যাত হচ্ছে, এর জন্য হে ঈশ্বর আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সহজেই আমার সব পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, এর জন্য হে ঈশ্বর আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমার পছন্দের প্রেম পাওয়ার জন্য হে ঈশ্বর আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। হে পরমপিতা পরমেশ্বর, আমাকে আপনার ভক্তি এবং চরণে স্থান দেওয়ার জন্য আমি আপনার প্রতি কৃতজ্ঞ এবং আপনাকে ধন্যবাদ জানাই। বন্ধুরা, ঠিক এভাবেই আপনি আপনার ইচ্ছা অনুযায়ী গ্র্যাটিটিউড বাক্যগুলি তৈরি করতে পারেন। যত গভীর এবং শ্রদ্ধার সঙ্গে আপনি সেগুলো তৈরি করবেন, ততই বেশি তাদের প্রভাব আপনি জীবনে দেখতে পাবেন। সেজন্য সতর্কতার সঙ্গে এবং গভীরভাবে চিন্তা করে তবেই আপনার গ্র্যাটিটিউড বাক্যগুলি গঠন করুন। আমি অনেক আগে একটি প্রার্থনা শুনেছিলাম যা গ্র্যাটিটিউডের জন্য সবথেকে উপযুক্ত। আপনি চাইলে এখান থেকেও অনুপ্রেরণা নিতে পারেন। আমাকে তুমি হে পরমপিতা পরমেশ্বর আমার ইচ্ছার থেকেও অনেক বেশি দিয়েছ, তোমাকে ধন্যবাদ। হে ঈশ্বর, তোমাকে ধন্যবাদ। আপনি চাইলে এটাকেও এই একইভাবে আপনার গ্র্যাটিটিউড অনুশীলনে ব্যবহার করতে পারেন।
বন্ধুরা, এবার এটা বুঝে নিন যে আপনাকে কোন কৌশলের সঙ্গে অফারমেশন এবং গ্র্যাটিটিউড অনুশীলন করতে হবে। আপনি অফারমেশন লিখুন বা গ্র্যাটিটিউড লিখুন, তবে এই দুটিকে রাতে ঘুমানোর আগেই লিখতে হবে। মানে যখন আপনি আপনার সব কাজ শেষ করে আপনার মোবাইল বন্ধ করে শুতে যাচ্ছেন, তখন আপনাকে আপনার অ্যাফার্মেশন বা গ্র্যাটিটিউডটি লিখতে হবে। রাতে শুতে যাওয়ার আগে আপনার নাকের স্বর পরীক্ষা করুন, মানে সেই মুহূর্তে আপনার কোন নাসারন্ধ্রটি সক্রিয় আছে সেটা চেক করুন। সেই সময় যে নাসারন্ধ্রটি সক্রিয় থাকবে সেই দিকের হাত দিয়ে ডায়েরি এবং কলম তুলে নিয়ে শুরু করুন। ধরে নিন যদি আপনার ডান নাসারন্ধ্র সক্রিয় থাকে তাহলে ডান হাতে শুরু করুন, যদি বাম নাসারন্ধ্র সক্রিয় থাকে তাহলে বাম হাতে শুরু করুন। আপনার সূর্য নাড়ি অর্থাৎ ডান নাসারন্ধ্র সক্রিয় থাকলে আপনি প্রথমে শ্বাস নেবেন এবং সেটাকে ভেতরে ধরে রাখবেন, তারপর আপনার ডান হাত দিয়ে কলম এবং নোটবুক তুলবেন। এরপর ডান হাত দিয়ে নোটবুকে একটি ছোট স্বস্তিক ওম বা একটি বিন্দু আঁকবেন। এর ফলে আপনি আপনার চলমান ইতিবাচক শক্তিকে সক্রিয় করে ফেলবেন, যা সর্বদা ব্রহ্মাণ্ডের সাথে সংযুক্ত থাকে। ফলে আপনি যা কাজই করবেন তা আপনার চলমান শক্তির সাথে সম্পন্ন হবে। এর সোজা মানে হল আপনি আপনার অ্যাফার্মেশন বা কৃতজ্ঞতা লেখার প্রক্রিয়ায় আপনার প্রাণশক্তিকে সক্রিয় করে ফেলেছেন। এরপর আপনি আপনার গ্র্যাটিটিউড বাক্যগুলি লিখতে শুরু করতে পারেন। এরপর যদি আপনি বাঁহাতি হন তবে আপনি বাম হাত দিয়ে লিখতে পারেন এবং ডানহাতি হলে ডান হাত দিয়ে লিখতে পারেন, কারণ আপনি শুরুতেই আপনার ইতিবাচক শক্তিকে সক্রিয় করে ফেলেছেন। এখন ধরুন যদি আপনার চন্দ্র নাড়ি অর্থাৎ বাঁ নাসারন্ধ্র সক্রিয় থাকে তাহলে আপনি কি করবেন? যদি আপনি বাঁহাতি হন তাহলে তো কোনো সমস্যা নেই, কিন্তু যদি আপনি ডানহাতি হন তাহলে কি করবেন এবার সেটাও বলে দিচ্ছি। নাকের স্বর চেক করার পর যখন বুঝবেন যে আপনার বাঁ নাসারন্ধ্রটি সক্রিয় আছে, তাহলে ক্ষেত্রে প্রথমে শ্বাস নেবেন এবং ধরে রাখবেন, তারপর বাঁ হাত দিয়ে নোটবুক তুলবেন এবং ছোট একটি স্বস্তিক ওম বা বিন্দু আঁকবেন এবং তারপর আপনার অ্যাফার্মেশন বা কৃতজ্ঞতাটি লেখা শুরু করবেন। যদি কোনো কারণে ডায়েরি বা পেন তুলতে গিয়ে শ্বাস ছেড়ে দিতে হয় তাহলে পুনরায় শ্বাস নেবেন এবং ভেতরেই শ্বাস ধরে রেখে সক্রিয় নাসারন্ধ্রের দিকের হাত দিয়ে পেন এবং নোটবুক তুলে নোটবুকে একটি বিন্দু বা ওম আঁকবেন। এরপর ডান হাত দিয়ে এবার আপনার অ্যাফার্মেশনটি লিখতে শুরু করুন। আসলে এর পেছনের বিজ্ঞান হল, যখন আপনি সক্রিয় নাসারন্ধ্র ছাড়া কোনো কাজ করেন তখন সেই কাজ ডেড এনার্জির সাথে সম্পন্ন হয়, যার ফলাফল কি হতে পারে তা আপনি নিজেই অনুমান করতে পারেন।
কিন্তু যখন আপনি সক্রিয় নাসারন্ধ্রের সাথে কোনো কাজ শুরু করেন, তখন সেই কাজ সফল হবেই হবে। একটি কথা মনে রাখতে হবে যে নোটবুকে আপনি অ্যাফার্মেশন বা কৃতজ্ঞতা লিখবেন, সেটি আপনাকে আপনার বালিশের নিচে রেখে ঘুমাতে হবে কমপক্ষে একুশ দিন ধরে। হ্যাঁ বন্ধুরা, এই টেকনিকটি আপনাকে একুশ দিন ধরে অনুসরণ করতে হবে এবং আপনি এমন ফলাফল পাবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।